Action.
Direct action.
শিবিরের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
সংগঠনের বিরুদ্ধে দালালদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
ভারতীয় দালালরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। ভারতীয় দালালরা।
পাকিস্তানের দালালরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
পাকিস্তানের দালালরা।
দালালি আর করিস না রে, থাকবে না রে।
দালালি আর করিস না রে।
একাত্তরের দালালরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
Direct action.
উপজেলার অ্যাকশন।
Direct action.
পৌর শাখার অ্যাকশন।
Direct action.
প্রিয় ভাইরা, আপনারা জানেন বাংলাদেশের ছাত্র রাজনীতির আঁতুড়ঘর ঢাবির ডাকসুর নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে একাত্তরের দালাল গোষ্ঠীর যে জিএস প্রার্থী, তার বিরুদ্ধে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের জড়িত থাকার অভিযোগে একজন ছাত্রী রিট করেছে। সেই রিটকারী ছাত্রীকে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে একটি গুপ্ত সংগঠনের পক্ষ থেকে। তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
শিবিরের দালালরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
শিবিরের দালালরা।
শিবিরের দালালরা।
বাংলাদেশের মাটিতে কোনো গুপ্ত রাজনীতি চলবে না। বাংলাদেশ কখনো গুপ্ত রাজনীতি বিশ্বাস করে নাই। আমরা এই ধর্ষণের হুমকিদাতাকে অবিলম্বে আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। অনতি বিলম্বে তাকে গ্রেপ্তার করে বাংলাদেশের চলমান আইনে তার বিচার করার জোরদার দাবি জানাই। অন্যথায় আমরা সারা বাংলাদেশে এই আন্দোলন ছড়িয়ে দেব। সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।